মধ্যেই বঙ্গোপসাগরের বুকে যে ঘূর্ণাবর্তটি ছিল তার গতিপথ পরিবর্তন হয়েছে। হঠাৎই বদলে যাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। বড়দিনের আগেই তোলপাড় হবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। শীতের আমেজে ভরপুর ডিসেম্বর, কোথাও পাঁচ থেকে কোথাও দশ। রাজ্য জুড়ে শীতের দাপটে কাবু সকলে। মাত্র কিছুদিন হলো ফুল ফর্মে খেলা দেখাচ্ছে শীত, তবে এখনই ভোল বদল। আবহাওয়ার ফের বিরাট পরিবর্তন আসতে চলেছে। আসছে নতুন করে আবার ঘূর্ণাবর্ত। মৌসম ভবনের পূর্বা অঞ্চলীয় শাখার উপ মহাধ্যক্ষ সঞ্জীব বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা ও দুই বঙ্গোপসাগরের থেকে ঢুকে আসা পূর্বালি বাতাস, এই দুইয়ের উপর বঙ্গের শীত নির্ভরশীল। তিনি জানিয়েছেন, বঙ্গোপসাগরে সক্রিয়তা বেড়েছে, লাগাতার ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আপাতত কিছুদিন মেঘলা আকাশ থাকবে রাজ্যের অধিকাংশ জায়গায়, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে দুই বঙ্গেই। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, ইতিমধ্যে বঙ্গোপসাগরে থেকে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে দক্ষিণবঙ্গে, ফলে বাড়বে রাতের তাপমাত্রা। মৌসম ভবন জানিয়েছে, গতিপথ পরিবর্তন করে বর্তমানে দক্ষিণ পূর্ব আরব সাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। তবে এর জেরেই পশ্চিমবঙ্গের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কিছুদিন রাজ্যের সবকটি জেলায় আবহাওয়া শুকনো থাকবে। আগামী বাইশে ডিসেম্বর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছুটা বাড়বে তাপমাত্রা। আপাতত দুদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিন রাতের তাপমাত্রা পরিবর্তন হবে না। তবে বড়দিনের সময়ে ঠান্ডার আমেজ কিছুটা কমতে পারে রাজ্যে। বাইশ তারিখের পর থেকে বাড়বে তাপমাত্রা।
ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় জোরদার ইনিংস খেলছে শীত। গত কয়েকদিন ধরেই কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি ঘরে রয়েছে। কয়েকদিন আগে শহরের পারদ নেমে গিয়েছে তেরো ডিগ্রিতে। তবে আগামী কয়েকদিনের মধ্যে জাঁকিয়ে শীতের আমেজ ফিকে হতে পারে শহরে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী সপ্তাহে বড়দিন, কনকনে ঠান্ডায় বড়দিন যাপনের করতে পারবেন কি না কলকাতাবাসী সে ব্যাপারে সংশয় থাকছে। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। তবে এর তিন দিন পর থেকে তাপমাত্রা ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি বাড়তে পারে। সোমবারে বড়দিন, ওই সময় কনকনে ঠান্ডার আমেজ উঠে যেতে পারে শহরে। একই হাল হবে দক্ষিণের বিভিন্ন জেলাতেও। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী দুই দিন রাতের তাপমাত্রা খুব একটা হেরফের হবে না।